আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে আসছি খুব ভাইরাল একজন মানুষ, যে হচ্ছে নাকি খলিল ভাই, তারই hotel beef hotel. এটা হচ্ছে মিরপুর শাখা যেটা, সেখানে আসছি। মূলত আসার কারণ হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে খুব দেখেছি পাকিস্তানি একটা খাবার নাকি যে মাটন কুন্না, সেটা নাকি একজন পাকিস্তানি শেফ এখানে আসছে, উনি এসে পুরো একটা আস্ত খাসি নিয়ে কি রান্না করে। সো ওই খাবারগুলো ট্রাই করার জন্য আসছি। তাছাড়াও আরও অনেক আইটেম আছে, সেগুলো ট্রাই করার জন্য আসছি এবং আপনাদের সাথে টেস্টটা শেয়ার করার জন্য আসছি। সো চলেন ভেতরে যাই, ভেতরে যেয়ে আপনাদের পুরো ইন্টারনেটটা দেখাই, তাছাড়া খাবারের টেস্ট কোনটা কীরকম কী। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর হচ্ছে কি, যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে এবং লাইক দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? সো চলেন ভেতরে যে পুরো সব কিছু দেখে এবং খাবারের টেস্ট তো মাস্ট। চলেন বসে পড়লাম, আর বসার মাত্র মেনুটা আসছে আমার হাতে। এই হচ্ছে ওনাদের মেনুটা। সো এখান থেকে কি কি অর্ডার করছে আপনাদের বলি। সেটা হচ্ছিল বাসমতি চালের মাটন আকবরি বিরিয়ানি, এটা প্রাইস হচ্ছিল তিনশো নব্বই টাকা। আর অর্ডার করেছি স্পেশালি beef কিমা বিরিয়ানি, যেটা প্রাইস হচ্ছে হলো দুশো নব্বই টাকা। তাছাড়াও কালাবোনা নিয়েছি, যেটা হলো সিঙ্গেল, যেটা প্রাইস হচ্ছে দুশো সত্তর টাকা। এখানে অবশ্য আপনার কেজি হিসেবে বিক্রি করে। আর এছাড়া নিয়েছে হলো পাকিস্তানি beef কোরমা ও পোলাও, যেটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই। তাছাড়াও নিয়েছে মাটন কুন্না নেহারি, এটার প্রাইস হচ্ছে দুশো সত্তর টাকা। আর সেই সাথে নিয়েছে হচ্ছে হলো এক এক গ্লাস বোরহানি, যেটার প্রাইস হচ্ছে হলো ষাট টাকা। সো এই খাবারগুলো অর্ডার করছি, খাবারগুলো আসুক, খাবারগুলোর টেস্ট কীরকম কী সব নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? আর মাটন কুন্নার টেস্টটা তো অবভিয়াসলি। আর এখানে দেখলাম ভালোই মোটামুটি পাকিস্তানি দুইটা আইটেম দেখা গেল, যেটা হচ্ছে beef কোরমা পোলাও যেটা, আর হচ্ছে হলো beef মাটন কুন্নাটা। সো খাবার আসুক, বাকি কথা বলি। খাবার চলে আসছে, আর খাবারগুলো কী কী আসছে দেখাই। এই হচ্ছে হলো মাটন কুন্না, আর হচ্ছে হলো beef কালাভুনা, আর এটা হচ্ছে হলো একটা প্লাটার, মানে হচ্ছে হলো beef কোরমা পোলাও, প্লেন পোলাও। আর এটা হচ্ছে হলো মাটন আকবরি বিরিয়ানি, আর হচ্ছে হলো স্পেশাল কিমা beef বিরিয়ানি যেটা। সো এই খাবারগুলো আসছে। সো অ্যাট ফার্স্ট বোরহানিটাকে ট্রাই করি, স্ট্র দিয়ে গেছে, স্ট্র থাক, এমনি ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, ভালোই পুদিনার একটা অ্যারোমা আসতেছে, তাছাড়াও বেশ ভালোই ঝাঁঝ এবং ঘন আছে, কারণ স্ট্র দিয়ে খেলে ওই চুমুকটা দিলে ওইভাবে আসতো না। যাই হোক, অ্যাট ফার্স্ট মাটন আকবরি বিরিয়ানিটাই খাই। এখানে কয় পিস আছে দেখাই, এক পিস, দুই পিস, তিন পিস আর চার পিস। যাই হোক, বাসমতি রাইস, হুম, বেশ ভালোই ঝরঝরে, হালকা একটু অয়েলি, তবে খুব বেশি যে মশলা বলবো ইউজ করছে তা না, লাইট দেখতেই পারতেছেন। তো যাই হোক, খাই আগে। না, টেস্টটা বেশ ভালো এবং ভালোই কিসমিস ইউজ করছে, অনেক কিসমিস দিছে। এবার মাটনটা দেখি, মাটনটার সফটনেস কীরকম। হুম, এই যে নল্লির সাইডটা নেই, হুম, ভালোই সফট আছে। না, বেশ ভালোই সফট আছে। আমি ফার্স্টে দেখে মনে করছিলাম যে কাচ্চি টাইপের কিছু হবে, বাট না, এখানে একটা আরেকটা বিষয়, ওয়াও, বেশ ভালোই সফট, ভালো একটা ঘির অ্যারোমা আসতেছে এবং টেস্টটা পুরাই লাইট, খুব বেশি মশলা ইউজ করে না। না, আলহামদুলিল্লাহ। এবং বেশ কিসমিস ইউজ করছে, কামড়ে কামড়ে পাচ্ছে। তবে একটা জিনিস কি, ভালো ঘি ইউজ করছে, সেই জন্য ভালোই একটা অ্যারোমা আসতেছে। এখন খাবো হলো beef কিমা বিরিয়ানি স্পেশাল, দেখতে পারতেছেন। ও আলু বাগার, এই যে কুচু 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 করে দেওয়া। খেয়ে দেখি এখন। এটার রাইসটা একটু মাখো মাখো টাইপের, এই দেখেন, এটাতেও কিসমিস ইউজ করছে, বেশ ভালোই। যাই হোক, খাই। এটা কামড়ে কামড়ে বিফের টেস্টটা আসতেছে, তবে এটা বেশ ভালোই মাখো মাখো এবং এটাতেও বেশ ভালোই কিসমিস ইউজ করছে। এটা মানে খুব বেশি যে বলবো যে মশলা দেও তা না, সেম লাইট। না, ভালোই লাগলো আলহামদুলিল্লাহ, খারাপ না। এটাও সাইড করে রাখবো, আসলে জায়গা স্বল্পতা হয়ে গেছে। এবার খাবো ব্যাকগ্রাউন্ডে বেশ জোরেই মিউজিক হচ্ছে। মাটন, এটা নাকি পাকিস্তানি খাবার। হুম, পোলাওর চালটা দেখতেই পারতেছেন, মোটামুটি আছে ভালোই ঝরঝরে, উপরে বেরেস্তা দেওয়া, কিশমিশ দেওয়া। হুম, এবার বিফ কোরমাটা নেবো আর কি। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, সলিড পিসটাই নিলাম আর কি। এটা দিয়ে আগে গ্রেভিটা দিয়ে খাবো। ভালোই সফট আছে না, আলহামদুলিল্লাহ। আমি এটা একটু এমনি র খেয়ে তারপরে বলতেছি, এটা টোটালি মানে বাটারের উপরে মনে হয় রান্না করছে। আর দ্বিতীয়ত খুব বেশি যে মশলা ইউজ করছে তা না, কিন্তু আমরা যে আমাদের যে কোরমা বা আমাদের দেশীয় যে টেস্টের যে কোরমাটা, ঝাল হুম বা বেশ মশলা, এটাতে তা না, মানে এটার টেস্টটা পুরাই ডিফারেন্স। হুম, মানে বলতে গেলে যারা বেশি মশলা দিয়ে খাবার পছন্দ করেন তাদের কাছে এটা একটু হয়তো বা খুব বেশি ভালো লাগতে নাও পারে। এটা টোটালি আমি যা দেখতেছি বাটারের উপরে করা, দেখতেই পাচ্ছেন গ্রেভিটা দেখলে, এবং বেশ ভালোই লাইট না, টেস্ট ভালোই লাগলো, মোটামুটি খারাপ না। এখন খাবো কালো ভুনাটা। এই হচ্ছে হলো কালো ভুনাটা। এখানে এক পিস, দুই পিস, তিন, চার, পাঁচ, ছয় পিসের মতো আছে। দুই, তিন, ওটা চর্বি, তিন, চার, পাঁচ, ছয় পিস, মানে চর্বি সহ সাত পিস। তো এখান থেকে কালো ভুনা একটা নিলাম। সালাদ দিছে, সালাদ দিয়ে খাবো, সমস্যা নাই, কিন্তু আগে এমনি খেয়ে দেখি কালো ভুনাটা কেমন। কালো ভুনাটা ওইভাবে জমলো না খুব একটা আমার কাছে, কারণ হয়তোবা রাজশাহীর কালো ভুনা ট্রাই করিনি এখনো, কিন্তু অন্যান্য জায়গায় যে কালো ভুনা ট্রাই করেছে ওইটার সাথে কম্পেয়ার করতে গেলে এটার সাথে টেস্ট খুব একটা ওই রকম যাচ্ছে না। তবে মন এটা বোঝা যাচ্ছে যে মাংসটা অনেকক্ষণ এটা কুক করতেছে, ভাজা ভাজা একটা ইয়ে আসতেছে, ঠিক আছে, বাট ওইটার যে টেস্টটা, ওই টেস্টটা পাচ্ছি না। যাই হোক, তো পোলাওটাতে বেশ ভালোই ঘিয়ের অ্যারোমা আসতেছে, না পোলাওটা খারাপ না। তবে একটা জিনিস না বললেই না, এখানে ঠিক আছে কম বেশি সব জায়গায় মাছি থাকে, কিন্তু এখানে অতিরিক্ত একটা মাছি দেখতে পারতেছেন হয়তো বা ভিডিওর মাঝখানে বোমা বোমা করতেছে। হুম সো এখন খাবো সেই কাঙ্ক্ষিত মাটন কোন্নাটা, দেখতেই পারতেছেন। হুম এটা নাকি পাকিস্তানি শেফ লতিফ ভাই এটা কুক করে উনি নিজে, ঠিক আছে, যতটুকু শুনলাম। সো এটা গ্রেভিটা এমনি খাবো আমি আগে। গ্রেভিটা বেশ ভালোই ঘন, এটার টেস্টটা মানে একটু ডিফারেন্ট লাগতেছে, জানি না হয়তো উনি কোনো সিক্রেট মশলা ইউজ করছে। তাছাড়াও স্পাইসি বা টেস্টটা আমার কাছে বেশ ভালোই লাগতেছে। তবে আপনারা ট্রাই করলে, যেটা সত্যি কথা, হয়তো এটার টেস্ট আপনাদের আমাদের যে টেস্টটা সচরাচর ওই টেস্টের সাথে মিল নাও পেতে পারেন। সো আমি মাটনের একটা পিস, ওয়াও বেশ ভালোই সফট, মাটন কুন্নাটা বেশ ভালোই সফট। সো এটা খাবো না, এটা নান দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। না আলহামদুলিল্লাহ খাবারগুলো বেশ ভালোই লাগলো। তবে আমার কাছে বিরিয়ানি আইটেম থেকে মাটন আকবরের বিরিয়ানিটা বেশ ভালোই লাগছে। হ্যাঁ, তারপরে কালাভুনাটা খুব একটা ওইরকম জমে নাই, যেটা সত্যি কথা। আর এই দুটার টেস্ট কীরকম লাগছে সেটা তো বলছি। ওনাদের স্পেসটা বেশ ভালোই বড়, আপনারা হয়তো দেখছেন। তাছাড়াও আমার কাছে এই যে বললাম এই যে মাছি উঠতেছে, এই জিনিসটা একটু খারাপ লাগছে। মাছি থাকে ঠিক আছে সব জায়গায় কম বেশি তো অবশ্যই, কিন্তু এইখানে মানে অতিরিক্ত খাবারের উপরে দৌড়াদৌড়ি করতেছে, এই জিনিসটা একটু দেখলে ভালো হবে আর কি। যাই হোক, তাছাড়া এমনি নেট অ্যান্ড ক্লিন পরিষ্কার আছে, আর ওনাদের সার্ভিস বা বিহেভ দুটোই ভালো ছিল। আর যদি আমি ওভারঅল রেটিংস দিই, আমি দশে সাড়ে আট দেবো, ঠিক আছে। সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।